শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে <clears throat> তোমাদের সাথে এর আগের দিন একটা জিনিস শেয়ার করছিলাম, তো সেটাই আমি কন্টিনিউ করছি। মানে এক কথায় বলতে গেলে যে আমার কাছে এরকম প্রচুর প্রশ্ন আসে যে কজ কজ করেন দিদি, কজ কোনটাকে বলে, কজ কিভাবে করব। তো এই নিয়ে আমার প্রচুর ভিডিও আছে, কিন্তু তা সত্ত্বেও যারা আমার চ্যানেলে আজকে এখন নতুন তাদের জন্য একটু অন্যভাবে শেয়ার করার চেষ্টা করছি। তো পরশুদিন আমি কিছু পয়েন্টস শেয়ার করেছি, প্রেজেন্ট মোমেন্টে কী করে থাকতে হয়, কী করে অতীত যেন আমাকে আমার মানে কি বলবো, আমার চিন্তাভাবনাকে না আটকায়। তো সেভাবে আমি কিছু, যারা আমার গতকাল না গত পরশুর ভিডিও দেখেছে তারা জানে। আজকে আবার একটা শেয়ার করছি পয়েন্ট, যেটা হচ্ছে যে কেননা এটা সত্যি কথা যে আমরা কিন্তু জানি না যে আমাদের প্রতিটি মুহূর্তে আমরা কত ভুল কজ করি, এবং সেই ভুল কজগুলোরই কিন্তু ম্যানিফেস্টেশন হয় আমাদের লাইফে। না হওয়া, কোনো জিনিস মন মতো না হওয়া, বিনা কারণেই মন খারাপ, হাজার বেড়ানো, হাজার ঘোরা, তা সত্ত্বেও যখন বাড়িতে থাকি তখন কিছু একটা হলো না, কিছু একটা হলো না, জীবনটা কেটে যাচ্ছে, কিছুই পেলাম না, এরকম একটা ভাব। তো এই সবগুলোর কারণ কিন্তু এমনি এমনি না, মানে প্রত্যেকটার কিছু কারণ আছে যেটা আমরা বুঝতে পারি না। মানে একটা সাম টোটাল, একটা প্রচুর মানুষ আছে যারা কিভাবে মানে কি বলবো কজগুলোকে ক্ষতি করছে প্রতিটি মোমেন্টে, কেননা বুঝতে পারছে না যে আমরা, সে ভাবছে যে আমি তো কারুর ক্ষতি করছি না, আমি তো, কিন্তু কারুর ক্ষতি না, নিজের ক্ষতি আমরা করে ফেলছি। তো যাই হোক, সেটা বলতে গিয়ে একটা পয়েন্ট তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে যে বলছে correct course when delusion arises, correct course when delusion arises. যখন আমার লাইফে একটা এমন একটা ঘটনা এলো যেখানে ধরো আমি বুঝতে পারছি না আমি কি করব, যে এটা ঠিক না ওটা ঠিক, এদিকে আমার মন বলছে এটা করো, কিন্তু আমি করতে পারছি না, কারণ আত খ্যাঁচড়া একটা মাঝখানে মানে কি করে বলবো, একটা অদ্ভুত ডায়লেমা, মানে এটা করলে ঠিক হবে না ওটা করলে ঠিক হবে আমি বুঝতে পারছি না, বা প্রচণ্ড অপমান কেউ করেছে, সেখানে আমি কি করব, আমার তো সাধারণভাবে রাগ করা উচিত, বা ওই অপমানটাও করতে পারবে না, কারোর অতটা ক্ষমতা নেই যদি আমার লাইফে কর্ম থেকে থাকে, সাহসে কুলোবে না। কিন্তু আমাদের লাইফে কর্ম নেই, আমাদের লাইফে ভুল কজ, ভুল চিন্তা এমনভাবে জড়িয়ে আছে না, মানে আমি এমন প্রচুর মানুষকে জানি যারা অসম্ভবভাবে পড়াশোনা জানা, শিক্ষিত, কিন্তু দেখে, যেগুলো দেখে, চয়েস অফ ভিউইং, মানে কি বলবো, যেগুলো দেখে বা যেগুলো নিয়ে চর্চায় থাকে সেগুলো মানে নিচে নামায়, মানে একেবারে পুল করছে নিচের দিকে। হাজার ভগবান এলেও এদের বাঁচাতে পারবে না, মানে এদের একটা না পাওয়ার মধ্যে জীবন কাটবে। এবার কথা হচ্ছে যে এই না পাওয়া কি কোনো জ্যোতিষী আটকাতে পারবে? পারবে না। মন্দিরে গিয়ে পারবে না, নিজেকেই আটকাতে হবে। তো সেটাই, when delusion arises, যখন ওই লাইফ ওই সময়গুলো আসছে যেখানে বুঝতে পারছি যে কই সবার তো এত কষ্ট না, আমার এরম কেন, আমি কেন রেসপেক্ট পাই না, আমাকে কেন লোকে ভালোবাসে না, আমার সন্তান আমাকে কেন ভালোবাসে না, এই বিভিন্ন, বা আমার স্বামী কেন আমাকে অপমান করে, কেন আমাকে যোগ্য ভাবে না, লোকের সামনে এই তুমি জানো না, এই সেই বিনা কারণে দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু একজন ভাইসি ভার্সা, মানে একজন আরেকজনকে প্রভোগ করছে। মানে কর্মগুলো তো ওই রকমই না যে আমি এমন একটা কিছু করছি অচেতনভাবে যেটা আরেকটা মানুষ যারও ট্রেনিং নেই সেও কিন্তু ভুলই করছে ওটা উত্তর দিতে গিয়ে। তার ফলে আমি সচেতনভাবে যদি প্রভোগ না করি তাহলে সেই মানুষটাও কিন্তু ভুল কর্ম থেকে বিরত থাকবে। এগুলো প্রত্যেকটাই খুব কানেক্টেড, আমরা সেটা বুঝতে পারি না। মানে আমি যখন নিজে ভুল কর্ম করছি শুধু তাই না, ডাবল আপ হচ্ছে, একটার সাথে একটা ফ্রি হচ্ছে, আমি নিজেও ভুল করছি আবার আরেকজনকেও ভুল করাচ্ছি, মারাত্মক। তো সেই সময় কতগুলো পয়েন্ট আমি লিখে রেখে, প্রচুর আছে, তার মধ্যে কয়েকটা পয়েন্ট যেগুলো আমরা যদি পালন করি আমরা কিন্তু অনেকটা ভালো থাকবো। তো নাম্বার 1 আমি লিখেছি, সেটা হচ্ছে রেসপন্ড ইনস্টেড অফ রিয়্যাক্ট। বলছে আমরা কেউ একটা খারাপ কিছু বললো, সাথে সাথে আমি রিয়্যাক্ট করে ফেললাম, মানে আমার রাগ হয়ে গেল, আমি ও বলেছে বেশ করেছি আমি এটা বলেছি, বা সাথে সাথে আমি মানুষ মানলাম না, কাকে বলছি, মানে এইগুলো আমাদের না ওই স্ল্যান্ডারের দিকে নিয়ে যায়। হাজার সরি বললেও কিন্তু মানে মানে লটা এতটাই স্ট্রিক্ট অ্যান্ড স্টার্ন না, ওটার উত্তর পেতে সব থেকে খারাপ লাগে যে আমাদের ভুলগুলোর আগেও আমি বারবার বলতে থাকি যে আমাদের ভুলগুলো পায় কিন্তু আমাদের পড়া, কেননা আমার কর্মফল আমার বাচ্চা, মানে এটা এর থেকে সত্যি কথা আর নেই। আমি যা করবো আমার কিছু একটা ভুল, আমার কাউকে অপমান বা আমার কাউকে নিয়ে আলোচনা বা আমার কাউকে এই যে আলোচনা করা নিয়ে, মানে লোটাস সূত্রাতে একটা গোটা চ্যাপ্টার আছে যেখানে বলছে যে যারা প্রিভিয়াস লাইফেও মানুষকে নিয়ে আলোচনা করেছে, মানে এমন হয় তারা বিনা চোখে বিনা দৃষ্টিতে জন্মায়, এই যে জন্মান্ধ। আমরা ভাবি যে এগুলো সমস্ত কার্মিক প্যাটার্ন, যত আমরা পড়াশোনা করব তত মানে জানতে পারবো যে বাবা মার চোখ আছে, বাচ্চাটা কেন জন্মান্ধ, বাচ্চাটা কেন ওইভাবে দৃষ্টি ছাড়া, এগুলো প্রত্যেকটারই কারণ আছে পেছনে। এই বাবা মার কাছেই কেন? কেননা এই বাবা মারও ওই প্রভোগ হয়েছে কোনো কারণে বা কর্ম এরম ক্রিয়েট করেছে, তার জন্য ভাইসি ভার্সা একজন আরেকজনকে কি বলবো, একজন একজনকে সাপোর্ট করবে ভালো কর্মের দ্বারা। ওই জন্য জীবনে ভালো গুরুর প্রয়োজন হয়। এরকম আমি আমার খুব ক্লোজ মানুষকে শুনেছি, আমার গুরুর দরকার নেই, তোরা দুর্বল, মানে আমাকে বলেছে যে তোরা দুর্বল, তোদের গুরুর দরকার, আমার গুরুর দরকার। আজকে তারাই কিন্তু গুরুর খোঁজ করছে। কেননা জীবনে একটা সময় আসে, তখন তো আর ইয়াং থাকে না, শরীরে জোর থাকে না, তখন ম্যাচ করে না, মানে কথার উত্তর আর পাওয়া যায় না, তখন একাকিত্ব, তখন নানা রকম মানুষ, যেরকম জোয়ান থাকলে আমাদের শরীরে যতক্ষণ জোর আছে আমরা মানুষের কাছে যেতে পারছি, বেড়াতে পারছি, একটা সময় তখন একমাত্র কজ ফিরিয়ে আনে মানুষকে। তো যাই হোক, সেটা বলছে যে রেসপন্ড রাদার রিয়াকশন, রিয়্যাক্ট করো না, রেসপন্ড করো, উত্তর দাও। উত্তর মানে কথা বলো তার সাথে, কথা বলো যে তুমি যে আমাকে, ঠান্ডা হোক, জিজ্ঞাসা করো তুমি যে আমাকে এরকম বললে, বা বিভিন্ন রকম যার যেরকম সিচুয়েশন সেইভাবে রিয়্যাক্ট একদম নয়। মানে এই যে রেগে গিয়ে আমি ধুম করে একটা কিছু বলে দিলাম, রেগে গিয়ে একটা ইয়ে করে দিলাম, ওটা নয়। তো আরেকটা বলছে যে আইসোলেশন নয়। আইসোলেশন মানে যেরকম এটা আমার ছিল, আমার যখন রাগ হতো বা বিরক্ত হতাম আমি নিজেকে একদম কাট অফ করে নিতাম। তখন তো এইসব জানতাম না, বুঝতে পারতাম না, মানে আমার একদম কথা বন্ধ হয়ে যায়, মানে ভিতরে আমার তোলপাড় চলে যখন, তখন আমি মুখ থেকে কেউ চিৎকার করে, আর আমাদের মতো কেউ আছে যারা আইসোলেশন, এটাও স্ল্যান্ডার। তো এটাকে আমি আস্তে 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 যখনই আমার মনে হয় এটা সাধারণ ওয়ার্ল্ড তো বিভিন্ন রকম, আমরা তো সাধু নই, আমরা এখানে থাকি মানুষের মধ্যে, অনেক সময় হয় অপছন্দের মানুষ আমায় বলে ফেললো, তখন আমি তার সাথে থেকে একদম আইসোলেটেড হয়ে যাই, মানে ওটা ঠিক না। ওই সময়টা প্রার্থনা করতে হবে নিজের নিজের মানে ওই স্টেট অফ লাইফটার জন্য এবং যে করেছে তার স্টেট অফ লাইফের জন্য, মানে কাছের মানুষ হোক দূরের মানুষ হোক, ঠান্ডা হয়ে রিয়াকশান নয়, এর আগেই বললাম রিয়াকশান না, রেসপন্ড। রেসপন্ড বলছে থ্রু প্রেয়ার, প্রেয়ারে নিজে কেন এরকম করেছে, কই সবাইকে তো এরকম অপমান করে না, বা সবাইকে তো এরকম জায়গায় যেতে হয় না যেখানে আমাকে আইসোলেটেড, মানে নিজেকে আমাকে, ওটা খুব খারাপ। বলছে আইসোলেশন ঠিক নয়, তুমি কথা বলো, জানতে চাও। যত আইসোলেশন, যত দূরে সরে যাওয়া, গুম মেরে থাকা, তত নেগেটিভিটি চার্ন করা। যেরকম একটা খুব সাধারণভাবে বলা যায় যে একটা মানুষ যে একদম বন্ধ ঘরে থাকে, যে কোথাও কারোর সাথে মেশে না, সে তো বুঝবে না না তার ট্রান্সফরমেশন আদৌ হয়েছে কি হয়নি। কখন বুঝবে? যখন একটা লোকের সাথে তার কথাবার্তা হচ্ছে, তক্কাতক্কি, কোনো পছন্দের কথা হলো না, তখন সে রিয়্যাক্ট করছে না রেসপন্ড করছে। যতক্ষণ সে একদম একা আছে, অনেকেই বলে যে আমি মিশতে ভালোবাসি না। মিশতে ভালোবাসি না মানে হচ্ছে ট্রান্সফরমেশন হচ্ছে কি হচ্ছে না সেটা কেউ তো জোর করবে না, জোর করে কাউকে। কিন্তু যারা কজ অ্যান্ড এফেক্ট মানে বা যারা এইসব নিয়ে চর্চায় আছে, তারা বুঝবে যে এই পৃথিবীটা কিন্তু তৈরি হয়েছিল সোশ্যালাইজের চেহারা এখন বদলে গেছে, এখনকার কথা বলছি না, আমি নর্মালি বলছি যে মানুষ মানুষের বিপদে পাশে থাকবে, কেমন আছে খোঁজ নেবে। আজকে মানুষ বুঝতে পারছে, তখন পুরনো পাড়া কালচার, মানে এখন পাশের বাড়িতে কে কার কি হচ্ছে, মানে খারাপ কিছু হয়ে গেলেও মানুষ টের পায় না, খুশির খবর মানা যাই বা, কিন্তু কিছুতেই মানুষ টের পায় না, কেননা পছন্দ মতো লোক ছাড়া মানুষ মেশে না। অথচ কজে বলছে যে যারা পছন্দের নয় তাদের সঙ্গেই, মানে তাদের জন্যই প্রার্থনা করো। তো যাই হোক, সেটাই বলছে যে আইসোলেশন ঠিক নয়, মানে এটা খুব ভুল কর্ম। মানে আমাদের আইসোলেশন বলতে জোর করে তো কাউকে করানো সম্ভব না। আইসোলেশন মানে হচ্ছে যেটা আমার ছিল, কোনো কারণে আমার মতের অমিল হলো, আমি নিজেকে একদম সরিয়ে নিতাম। এখন তা করি না, এখন প্রার্থনা করি নিজের জন্য, নিজের স্টেট অফ লাইফ, যেন আমি যেন ওপেন হতে পারি, আমি যেন এমব্রেসিং হতে পারি, আমি যেন জিনিসটা মেনে নিতে পারি কেন হচ্ছে এগুলো আমার সাথে, সবটাই খুব ডিপলি রুটেড। তো এই একটা। দ্বিতীয়টা হচ্ছে নো ডাউট অন আওয়ারসেলফ, এটা মারাত্মক, মানে ভীষণ মানুষের নিজেদের আমি কি পারবো বা আমি কি, মানে এইটা খুব নিজেকে যে আমি পারবই, আমার যদি ওই রুট ডায়াগনোসিস আমি করতে পারি যে আমার লাইফে এটা হচ্ছে, কেন হচ্ছে, কেন ওই মানুষটা আমাকে অপমান করলো, কেন ও আমায় ভালোবাসে না, কেন ও আমাকে মানে কি জানি একটা কথা বলে, মানে হেলা হেলা ছেদ্দা বা এরকম একটা বাঙালরা বলে একটা কথা, কেন আমাকে করে, কেন আমি সম্মান পাই না, কেন, প্রত্যেকটার পিছনে কারণ আছে, প্রত্যেকটার পিছনে। সেটা যখন আমি ডায়াগনোসিস করতে পারবো, থামবো, রিয়াকশান না, বেল বাজছে আমি একটু আসছি, এরমই থাক, নাহলে এডিট করতে হবে আবার, আসছি। তো <clears throat> যাই হোক, যেটা বলছিলাম যে এইগুলো যখন আমরা আইডেন্টিফাই করতে পারবো যে যা কিছুই হচ্ছে আমার জীবনে সেটার পিছনে কোনো কারণ আছে, তখন কিন্তু আমরা সাথে সাথে আমরা ঠান্ডা হব, আমরা রিয়্যাক্ট করব না।
রেসপন্ড করব প্রার্থনায়। আমি নিজের জন্য আগে প্রার্থনা করব যে আমি ঠান্ডা হব আগে, তারপরে আইসোলেশনে যাব না, যে আমার পছন্দ হচ্ছে না আমি নিজেকে সরিয়ে নিলাম, ওরম নয়। প্রার্থনা আমি আমার জন্য করবো, ওই সিচুয়েশনটার জন্যও করব, এবং সেই মানুষটা যে মানুষটা আমাকে এমনি এমনি কেউ করবে না, বলছি তো এমনি এমনি কোনো কারণে কিছু হয় না। তো এই একটা নিজের ওপর যেন আমাদের কখনো ডাউট না আসে যে আমি কি পারবো, পারবই। আর আরেকটা হচ্ছে যে অপেক্ষা করব না অন্য কারোর জন্য, রাদার আমি রেসপন্সিবিলিটি নেব। মানে কীরকম এগুলো বলতে গেলে না অনেক কথা চলে আসে। মানে ধরো কারোর সাথে একটা সম্পর্ক খারাপ হয়েছে, তখন সাধারণ মানুষ বলবে আমি কি ওর সঙ্গে এমনি এমনি নিজে গিয়ে ভাব করবো, ও অন্যায় করেছে আমার সাথে, এগুলো না সত্যি কথা ভিডিওর মাধ্যমে বলা যায় না, মানে সামনে দেখা হলে হয়তো কিছু এক্সাম্পলস দিয়ে বোঝানো যায় যে নিজেকে রেসপন্সিবিলিটি নিতে হবে, মানে সম্পর্কটাকে ঠিক করার জন্য। মানে কোনো সম্পর্কই আমি যদি ওরমভাবে ছেড়ে দিই আননারিশড, ওটা ঘুরে আসবে, ওটা আজকে একটা, এরপরে 10টা হবে, মানে হবেই হবে। এর আগের দিন তোমাদের বলছিলাম যে স্বামীর সাথে একটা আমার বনিবনা হলো না, আমি সরে গেলাম, নিজেকে আইসোলেট করে ফেললাম, বাচ্চা নিয়ে সরে গেলাম। মানে কোনো গ্যারেন্টি নেই যে আমি চোখের ওপর দেখেছি এই পড়াশোনার সঙ্গে মিলিয়ে সেম জিনিসটা কন্টিনিউ করেছে বাচ্চার জীবনে, বাচ্চার সাথে সেম ঘটনা ঘটেছে। তো এটা হচ্ছে যে আমাকে ওই মাঝখানে যে কর্মাটা, মানে যে প্যাটার্নটা চলছে, সে প্যাটার্নটাকে ভাঙতে হবে, সেটাকে আমি ভাঙবো। এবং ভাঙা মানেই এই না যে তাকে সরি বলে তার হাত পায়ে ধরে তার সাথে ঝগড়া করে ওখানেই থাকলাম, তা নয়। সেটা যেটা করবে করবে, সেটা নিয়ে আমি মানে সেটা নিয়ে এখানে কোনো কথা নেই। কথা হচ্ছে যে আমি রেসপন্সিবিলিটি নেব, আগেন the same thing, প্রেয়ারে, আমার কনভিকশনে, আমার কমিটমেন্টে, যে আমি এই সম্পর্কটা আধখ্যাঁচড়া। আমি এরকম আগেও বলেছি, আমি এরকম মানুষ দেখেছি যার কথা বলছি তার 8টা বিয়ে, 9th পেপারেও এসেছিল, তার বোধহয় গিনেসে নামও আছে যে 8খানা বিয়ে, এবং 9th বিয়ে মানে যখন হবে তখন ভদ্রলোক ডিসিশন নিলেন বা ভিতরে কোনো হয়তো চেঞ্জ এসছে, উনি বললেন যে না আমি এখন আর বিয়ে করব না। তো দেখো কিছু কিছু মানুষ আছে যারা থার্ড বিয়েতে হ্যাপি হয়ে গেছে, এরকম প্রচুর মানুষ আছে ফোর্থ বিয়েতে হ্যাপি হয়ে গেছে। আমরা জানি না, হয়তো আনকনসিয়াসলি কোনো কজ হয়ে গেছে, ভিতরে ট্রান্সফরমেশন হয়ে গেছে, বা অনেক কিছু অনেক কিছু, এগুলো বলা যায় না। তবে ম্যাজিক হয় না, লাইফটা ম্যাজিক না যে আমি মানে ওই কী বলে ওই যে জুয়ো খেলা না, যেটাতে হয়নি এটাতে হলেও হতে পারে, ওরম নয়। পার্টিকুলারলি কখন হয়, মানে একদম মানে ইনভেরিয়েবলি কখন ভালো হবে, যখন আমি নিজের আমি অপেক্ষা, আমরা খুব এটা বলি মানে ইদানিং বাচ্চারা যখন আসে, আন্টি প্রেয়ার করো এই এই কারণে, তো কী কারণ? তো রিসেন্টলি আমার কাছে যে এসছে তার কথা বলছি, তার বিয়ে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে বিয়ের পছন্দ হয়েছে ছেলে, কিন্তু ছেলের গায়ে মানে ব্যাড বডি অর্ডার, মানে খারাপ গন্ধ। তো বলতেও ইয়ে লাগে, মানে আমাদের সময় তো আমরা এগুলো ভাবতে পারিনি, কিন্তু মেয়েটি যে কথাটা বলছে ভীষণ যুক্তিকর, মানে খুব যুক্তি নিয়ে বলছে। বলছে এরকম যদি গায়ে এরকম বিচ্ছিরি ইয়ে থাকে, আগামী দিনে ওটা ক্ষতিকারক না এতটা। আর কিন্তু আমার এখন এমন অবস্থা হয়েছে যে আমি ওকে বলতেও পারছি না, মানে বললে ইগোতে লেগে যাবে। তো বলছে না তুমি দায়িত্ব নাও এটায়, তো তুমি দায়িত্ব নাও বডি, মানে নর্মাল মানুষ শুনলে হাসবে, কিন্তু এটা হাসির নয়। এটা যার সাথে আমি থাকতে বলছে, যার সাথে আমি সারা জীবন থাকবো, বিয়ে হবে, তার এই জিনিসটা আমি নিতে পারছি না, কিন্তু বলতেও পারছি না যে এমন একটা সাধারণ কারণ না, বাবা মাকে অত বড় চাকরি করে, অত সব দিক থেকে ভালো, শুধু গায়ে একটা বিচ্ছিরি মানে গন্ধ, তার জন্য আমি বিয়ে, মানে মানুষ কত রকম প্রবলেমে পড়ে। এই পয়েন্টটা ওর সাথে শেয়ার করলাম, বললাম you take the response. আমি কী করে রেসপন্সিবল? আমি বললাম যে প্রার্থনা করো বডি অর্ডার চলে যাক না, ওটা ম্যাজিক না জীবন।